আমাদের যে ভুলে রাতে রান্না করা খাবারে জিনারা মুখ দেয়, যার কারণে সংসারে মারাত্মক বিপদ নেমে আসে, শুধুমাত্র আমাদের একটি ভুলের কারণে। জিন এমন একটা জাতি যারা বনি আদমের পূর্ব ঘোষিত প্রকাশ্য শত্রু। জিন যদি কোনো মানুষকে আসর করে, জিনের অর্থাৎ ওই মানুষের ওপর আসর করলে ওই মানুষকে, একটা সুস্থ মানুষকে অসুস্থ করে একেবারে কবর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয়। শুধুমাত্র জিনদের আসর থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসনুন দোয়া আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তবে রাত্রিবেলা নারীদের মধ্যে, আমাদের মধ্যেও যদি এই একটি মাত্র ভুল আমরা করে থাকি, তাহলে আমাদের খাবারের মধ্যে জিনেরা মুখ দেয়, যার কারণে ওই খাবার যদি পরবর্তীতে আমরা খাই, তাহলে আমাদের মারাত্মক বিপদ আমাদের ওপর নেমে আসে, এমনকি সংসারের ওপরও নেমে আসার সম্ভাবনা থাকে। এজন্য আপনার ঘরের এমন কিছু জায়গা আছে যেখানে জিনেরা বসবাস করে, দুষ্টু জিন এবং নাপাক জিন থাকে। জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, মুসনাদে আহমদের বর্ণনায় হাদিসটি এসেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কিতাবুত তাহারাত গ্রন্থের মধ্যে হাদিসটি কোট করেছেন। রাসূল বলেছেন, প্রস্রাব এবং পায়খানায় জিনদের অবাধ বিচরণ আছে, অর্থাৎ দুষ্টু জিন এবং শয়তানরা অবাধ বিচরণ করে, যার কারণে পায়খানা এবং প্রস্রাবে যখনই ঢুকবা এর আগে তোমরা পড়ে নিবা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এজন্য টয়লেটে হচ্ছে দুষ্টু জিন এবং নাপাক জিনদের বসবাস। শুধুমাত্র তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ শয়তান এবং দুষ্টু জিন থেকে বাঁচার জন্য যখনই আপনি আপনার ঘরে প্রবেশ করবেন, সালাম দিয়ে প্রবেশ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রবেশ করেন। এমনই কি যখনই কোনো অর্থাৎ কোনো জিনিস ধরবেন, সাথে সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো জিনিস ধরবেন বিসমিল্লাহ পড়েন, যে কোনো খাবার খাবেন সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। এমনই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিন্দুক অর্থাৎ মূল্যবান মালামাল সিন্দুক বা সংরক্ষিত কোনো স্থানে রেখে তার মুখ বন্ধ করে দিবে তোমরা সাথে সাথে, কেননা যখনই মুখ বন্ধ করে দিবে শয়তান তখনই ওই মুখ খুলতে পারে না, চুরিও করতে পারে না। কারণ সিন্দুকের মধ্যে আমরা হয়তো টাকা পয়সা রাখি, এই মুখ যদি বন্ধ না করেন এই অর্থ সম্পদ শয়তান চুরি করে নেয়। বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত লম্বা একটি ঘটনা বর্ণিত হয়েছে যে জিনেরা যে আমাদের অর্থ সম্পদ চুরি করে এর সত্যতা সম্বন্ধে। এমনই কি শুধু তাই নয়, আপনি আপনার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আপনি হাদিসটা দেখে নিতে পারেন। এমনই কি খাবারের মুখ যখন আপনি খোলা রাখেন, ওই খাবারের মধ্যে জিনেরা স্বাদ নেয়, ওই খাবারের মধ্যে জিনেরা কি করে তখন ওই খাবার জিনেরা তখন অনায়াসে ওই খাবারের স্বাদ নেয় এবং জিনেরা মুখ দেয় খাবারটাতে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করবে ও খাবারের সময় আল্লাহকে স্মরণ করে, তখন শয়তান নিজ সঙ্গীদেরকে বলে, তোমাদের জন্য আজ কোনো রাতে থাকার কোনো ব্যবস্থাও নেই, এমনকি তোমাদের জন্য রাতে কোনো খাবারের ব্যবস্থা নেই। সেই মুসলিমের মধ্যে হাদিসটি এসেছে। এমনকি সেই মুসলিমের বর্ণনায় আরেকটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য নির্দেশ দিয়েছেন, রাতের কিছু বিধিনিষেধ আল্লাহর হাবিব বলে দিয়েছেন। রাত্রিবেলা ঘরের মধ্যে অশান্তি লেগে থাকে, হঠাৎ করে ভয় পেয়ে যান, কোন কারণে ভয় পান এটা তো আমাদেরকে বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ যখনই তোমরা রাতের বেলা যখনই তোমরা কোনো পাত্রের মধ্যে খাবার রাখবা, পানি রাখবা, ওই পাত্রগুলো ঢেকে দাও, পানির মস্কগুলো ঢেকে দাও, রাসূল আলাইহি সাল্লামের নির্দেশ। এমনকি রাসূল বলেছেন, অর্থাৎ ঘরের দরজা তোমরা সাথে সাথে যখনই রাত্রিবেলা ঘুমাতে যাবা ঘরের দরজা বন্ধ করে দেবা। ওয়া আলিকুল বাবা ওয়া আতফি উস সিরাজ। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু তাই নয়, তোমরা রাত্রিবেলা ঘুমানোর সময় ঘরের অর্থাৎ রুমের চেরাগগুলো নিভিয়ে দাও, লাইটগুলো নিভিয়ে দাও। অনেকে আছে রাত্রিবেলা চেরাগ জ্বালিয়ে তারপর ঘুমাতে যায়, এটা ক্ষতিকর। জিনদের প্রভাব আপনার উপর ফেল পড়তে পারে, জিনদের আসর আপনার উপর প্রভাব পড়তে পারে, এমনকি দূর থেকে জিনেরা আপনার উপর কুদৃষ্টি দিতে পারে, অ্যাটাক করতে পারে আপনাকে। একটা সুস্থ মানুষ আপনি, জিনেরা প্রভাব প্রভাব ফেললে, আপনার উপর আসর করলে একটা সুস্থ মানুষ আপনাকে অসুস্থ করতে বেশি দিন সময় লাগবে না। এই জন্য এর থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, অবশ্যই রাত্রিবেলা ঘুমানোর আগে পাত্রগুলো ঢেকে দিবেন, মৎস্যগুলো ঢেকে দিবেন, সবগুলো সিন্দুকগুলো সংরক্ষিত রাখার জন্য এগুলো ঢেকে দিবেন, তাহলে জিনেরা আর কোনো ক্ষতি করতে পারবে না। জিনেরা তখন আফসোস করতে থাকে যে আজকে তো তোমাদের রাতের থাকার জায়গা নেই, আজকে তো তোমাদের জন্য রাতে খাবারেরও কোনো ব্যবস্থা নেই।
আইসিএল মিডিয়া, সত্য ও দিন প্রচারের লক্ষ্যে।